প্রত্যেক সাহাবী ইসলাম কবুল করার পরে ফ্রম ডে ওয়ান তারা শিরকের সাথে তো বিন্দুমাত্র কারো কোনো সম্পর্ক ছিল না, বিন্দুমাত্র না। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সুন্নতের বাইরে একটা পা তারা কখনো ফেলেন নাই, একটা পাও না। অথচ এই কথাটা বলার উদ্দেশ্য কি? অথচ আমাদের সমাজে আপনি খেয়াল করে দেখবেন, কালিমা পড়ার পরেও আমাদের লা ইলাহা ইল্লাল্লাহই ঠিক হচ্ছে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহও ঠিক হচ্ছে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ আমরা এদিকে কালিমা পড়েছি, পড়েই যাচ্ছি, প্রতিদিন নামাজে পড়ছি, তাশাহুদেও পড়ছি, তারপরেও লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক হচ্ছে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঠিক হচ্ছে না। এগুলো অন্যতম কারণ যার কারণে আমরা কালিমা পড়া সত্ত্বেও আমাদের কাছে সামগ্রিক বিজয় আসতেছে না। বুঝতে পারছি কথা? আমাদের লা ইলাহা ইল্লাল্লাহকে আবার দোহরাতে হবে, আবার গভীরভাবে বুঝতে হবে যে আসলেই আমি এখনো কি লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছি না নাই। মুখে তো বলছি, আসলে আমার অবস্থান এর ভিতরে আছে না নাই, বের হয়ে গেছে। আমি কি আদৌ ভিতরে আছি না বের হয়ে গেছি? আমি মিসাল দিলে বহু দিতে পারবো আপনাদের সামনে। সবচেয়ে মারাত্মক তো হচ্ছে এই সামাজিক, অর্থনৈতিক আর রাজনৈতিক অঙ্গনটা। এই অঙ্গনে যে কত মানুষ কালিমা পড়েও মুরতাদ হয়ে গেছে তার ঠিক নাই, ঠিকই নাই, হিসাবই নাই। একজন ব্যক্তি নাম ইসলামিক নাম, জুমার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে বলতেছে ধরেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তো লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে থাকছে সে না বের হয়ে গেছে? সে কি জানে আদৌ সে বের হয়ে গেছে? সে মুরতাদ হয়ে গেছে। কি হয়ে গেছে? স্পষ্ট বিবৃতি দিল সে যে আমি এই আইনে বিশ্বাস করি না। চিন্তা করছেন? তারপরে বহু মানুষ বলতেছে যে নারী কমিশনে যেগুলো যেগুলো আসছে ধারাগুলো, এগুলো করা যায়, সমস্যার কিছু নাই, এখানে ইসলামের সাথে নাকি কন্ট্রাডিক্টরি কিছু নাই, করা নাকি যায়। মুসলিম তারা এই কথা বলতেছে, মুসলিম, কালিমা পড়া মুসলিম। সুবহানাল্লাহ। তা আমি সূরা ইউসুফের একটা আয়াত মাঝে মাঝে সামনে আসে, এটা দেখলে অবাক হয়ে যায়। আল্লাহ পাক বলেছেন যে বহু মানুষ আছে পৃথিবীতে, বহু মানুষ আছে পৃথিবীতে যারা আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। এটা আল্লাহ পাক বলেছেন, সূরা ইউসুফ পড়ে দেখেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই মহাফিতনা থেকে হেফাজত করেন।